গোসলে কয় ফরজ? গোসলে তিন ফরজ। এক নম্বরে কি করা? এক নম্বরে কুলি করা। দুই নম্বরে কি করা? দুই নম্বরে নাকের ভিতর পানি দেওয়া। তিন নম্বরে সমস্ত শরীর ভালো করে ধোয়া। এই হলো তিনটা ফরজ। এক নম্বরে হলো কুলি করা, দুই নম্বরে নাকের ভিতর পানি দিয়ে নাকটা পরিষ্কার করা, তিন নম্বরে হলো সমস্ত শরীর ধোয়া। এখন তুমি প্রথমে কুলি করাটা দেখাও, আস্তে আস্তে দেখাও, সবাই যেন দেখে। এখনো কুলি করে দেখাচ্ছে আপনাদের। একটা গড়গড়া কুলি করলো। আরে তুমি আমার দিকে তাকাও না। একটা গড়গড়া কুলি করলো। আচ্ছা, একবার নাকের ভিতর পানি দিয়ে নাকটা পরিষ্কার করতেছে তিনবার, তিনবার, তিনবার করা হয়ে গেছে। এবার সমস্ত মুখটা ভালো করে আর শরীরটা ধোবে। তার জন্য প্রথমে কি করবে? পানিতে ডুব দিতে হবে। আর তোলা পানি হলে মাথায় ঢেলে দিতে হবে। মাথায় ঢেলে দিয়ে মাথা বা মাথা টাথা সহ সবকিছুই ভালো করে, ভালো করে, ভালো করে শরীরটা ধোবে, সমস্ত শরীর। হ্যাঁ, পাটাও ধোবে, হ্যাঁ, পাটাও ঢেলে ধোবে। এই ছেলেটা তিনটা ফরজ আদায় করে গোসল করলো।